আজ রবিবার, হাতের খাতায় একে একে লিখে চলেছি ফর্দ। বাজারের জিনিস, রান্নার প্ল্যান, ছেলে মেয়েদের দরকারি কাজ। যদিও আমার ছেলেটি বড়ই ছোট, কিন্তু তারও তো দরকারি অনেক কিছু থাকে, তাই না? কিন্তু খাতা লিখতে লিখতেই মনটা যেন হারিয়ে গেল অনেক দূরে, আমার ছোটবেলায়। স্মৃতির পাতায় এখনো ভেসে আসে সেই পুরনো রবিবারগুলো। বাবার হাতে করে বাজারের ব্যাগ নিয়ে ফিরতেন, তারপর একসাথে বসে আমরা সবাই ব্রেকফাস্ট করতাম। ছোটবেলাকার যে রবিবারগুলো আমি পেয়েছি, যদিও সেই সময় প্রত্যেক রোববার করে মাংস খাওয়ার মতন ক্ষমতা আমাদের ছিল না, অথবা বলতে পারেন যে প্রত্যেক রোববার করে লুচি খাওয়ার মতনও ক্ষমতা ছিল না, কিন্তু কোথাও গিয়ে বাবা মাকে আমি একসঙ্গে ওই রবিবারগুলোতে পেতাম। আসল কথা হচ্ছে কি জানেন তো বন্ধুরা, আমার মা বাবা সারা সপ্তাহেই কাজে ব্যস্ত থাকতো। শুধু ওই একটা রোববার যেখানে আমার কাছে মনে হতো যে আমি, বাবা, মা, ঠাকুমা আমরা সবাই মিলে একসাথে আছি, এই আর কি। তখন অনেক ছোট ছিলাম, কিন্তু স্মৃতিগুলো কোথাও গিয়ে মনের ভেতরে রয়ে গেছে। তো যাই হোক, জীবন এগিয়েছে, সময়ও বদলেছে, তবুও মনে হয় যে হ্যাঁ, বাবা এখনো আমার পাশেই আছে, মা তো এখনো বর্তমান আছেনই। আসল কথা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে বাবা মায়ের একটা খুব পোক্ত একটা সত্তা আছে, আমি এটুখানি বলতে পারি, এবং সেই সত্তাটা যদি হারিয়ে যায় সেখানে বড্ড মুশকিল। তো যাই হোক, ছাদ বাগানটা আপনাদেরকে কথা বলতে বলতে ঘুরিয়ে আনলাম। মন খারাপ হলে একটুখানি ছাদে গিয়ে ফুলগুলোকে দেখতে ভালো লাগে, এই আর কি। আজকে ছাদ বাগানে গিয়ে প্রচুর লঙ্কা গাছ থেকে লঙ্কা তুলেছি, সেগুলোকে ফ্রিজে ভালো করে সাজিয়ে রাখলাম। এরপরে আমার ছেলেকে ব্রাশও করিয়ে দিয়েছি। এবং বর্তমানের যুগে যেখানে বাজার চলতি বহু প্রোডাক্ট হয়তো বা আছে, আমি ওই ঘরোয়া পদ্ধতিতেই বিশ্বাস করি। আমি আমার ছেলেকেও বাইরের কিছু খাওয়াই না, যদিও আগে খুব ভুলভাল খাইয়ে ফেলেছিলাম, কিন্তু এখন তার পুনরাবৃত্তি আমি আর করতে চাই না। এবং তার পাশাপাশি আমার মেয়েকেও আমি কোনো বাজার চলতি প্রোডাক্ট আর খাওয়াবো না। এই ছাতুটাই আমি খাওয়াবো যেটা আমি এখন তৈরি করছি। জানেন তো বন্ধুরা, একটা কথা বলি, যখন এই জিনিসগুলো আমি করি আমার ছেলে মেয়েদের জন্য, তখন আমার না একটা জিনিস ভীষণ মনে হয়। এই যেমন ধরুন, যখন আমি বা আপনি আমরা যখন ছোট ছিলাম, আমাদের মায়েরাও কিন্তু এতটাই যত্ন করে আমাদেরকে খাবার বানিয়েছে, আমাদেরকে খাবার খাইয়েছে, এবং সেই খাবারগুলো কিন্তু অনেকটা দামি, যে কোনো রেস্টুরেন্টের দামি খাবারের থেকেও দামি। কারণ সেই খাবারে আমাদের মায়েরা আমাদের সুস্থতা কামনা করত, এবং সেগুলোর জোরেই বলতে পারেন আজ আমরা এতখানি বড় হয়েছি। আজকে দেখুন তো, সেই একই জিনিস কিন্তু আমিও করছি আমার ছেলে মেয়েদের ক্ষেত্রে। কোন জিনিসটা তাদের খাওয়ালে ভালো হবে, কিভাবে করে খাওয়ালে ভালো হবে, এই সারা দিন ধরে বলতে পারেন যে এই জিনিসগুলোই ভাবি, কিভাবে করলে তাদের ভালো হবে। সত্যি এটা আমার মনে হয় প্রজন্মের পর প্রজন্ম এরকম ভাবনাটাই কিন্তু চলে আসছে। আমার মা আমাকে নিয়ে ভেবেছে, আমার মায়ের মা মানে আমার দিদা তাদের মেয়েদেরকে নিয়ে ভেবেছে, আর এখন আমি আমার ছেলে মেয়েদের নিয়ে ভাবছি।
এটাই হয়তো নতুন প্রজন্মের ভালোবাসা এবং এটাই হয়তো নতুন প্রজন্মের ভালোবাসার আকারে বারবার ফিরে আসে, তাই না? রবিবারের সকাল মানে আমিও একটুখানি ছুটি কাটাবো। এবং সত্যি কথা বলতে ব্রেকফাস্ট আমি বানাইনি, আমার হাজবেন্ড নিয়ে এসেছিলেন। এই লিলুয়ার মীরপাড়াতেই পাওয়া যায়। এটা হচ্ছে ওই বিউলির ডাল হয়, সেই বিউলির ডালের পুর ভরা লুচি এবং আলুর তরকারি। মন্দ হয়নি, বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, রবিবার যেহেতু সেজন্য ব্রেকফাস্টটা একটু স্পেশাল হবেই এবং সেই সঙ্গে আজকে আমাদের হয়েছিল মাটন। মাটনটা মন্দ হয়নি, ভালোই হয়েছিল। তো যাই হোক, সেটা পরে দেখাচ্ছি। তো চলুন আগে একটুখানি আমি পুজোটা করে নিই। পুজো করতে এসে সত্যি কথা বলতে এই যে কর্পূরদানিটা আছে না, এর ঘ্রাণ আমার বড় ভালো লাগে বন্ধুরা, মনের ভেতর অব্দি যেন শুদ্ধ হয়ে যায়। প্রথমত হচ্ছে কর্পূরের গন্ধটা ভীষণভাবেই স্বাস্থ্যকর তো আছেই এবং তার একটা সায়েন্টিফিক রিজন তো রয়েইছে, কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে আমি যদি বিচার করি তাহলে কর্পূরের গন্ধ আপনার মনের আত্মা অব্দি পরিশুদ্ধি ঘটায়। মেন কথা হচ্ছে আমাদের মনের ভেতরটাতে যা টক্সিক ব্যাপার আছে না, এই কর্পূরের গন্ধে আমি বিশ্বাস করি সেটা দূরীভূত হয়। তো যাই হোক, দিনলিপির কিন্তু এখন প্রায় শেষ পর্যায়ে আমরা চলেই এসেছি এবং নিচে এসে দেখছি আমার শাশুড়ি মা আবারও একজনকে দিয়ে ছাতু ভাঙিয়ে নিলেন এবং ছাতু কিনেও নিলেন। আজকের এই দিনলিপি শেষে আপনাদের সাথে আমি প্রচুর কথা বলেছি, প্রচুর কথা, এবং এই কথাগুলো না আমার মনের ভেতরে অনেক বছর ধরে জমেছিল। কোথায় বলবো, কিভাবে বলবো, কাকে বলবো কিচ্ছু জানি না। আসল কথা হচ্ছে আমার সেরকম ভালো বন্ধু বলতে কেউ নেই বন্ধুরা, এটাই আমার সব থেকে বড় প্রবলেম। তো যাই হোক, ঠিক আছে, এগুলো খুব সামান্য প্রবলেম, এমন কিছু বড় নয়। বন্ধু না থাকলে আপনি যে জীবনে চলতে পারবেন না সেটা নয়, কিন্তু ওই আর কি মাঝে মধ্যে একটুখানি মনে হয় যদি কেউ থাকতো। তো সেখানে ঈশ্বরকে নিজের সর্ব সর্বোচ্চ বন্ধু ভেবে নিতে কোনো আপত্তি আমার নেই। বলতে পারেন যে আমি এবার থেকে সেটাই হয়তোবা করবো এবং মনের ভেতর থেকেই করব।
তো যাই হোক, এখন ছাতু কেনা হয়ে গেছে, পাঁচশো মতন ছাতু আমার শাশুড়ি মা নিয়েছেন। আসলে বর্ষাকাল তো বেশি যদি নেওয়া হয় তাহলে পোকা ধরে যাওয়ার একটা ভয় থাকে, তার উপর লাগাতার বৃষ্টি এবং নিম্নচাপ, ছাতুতে পোকা ধরে যাওয়ার তো একটা ভয় থেকেই যায়। তো এইবারে চলুন রান্নাঘরে আবারও আপনাদেরকে নিয়ে যাই। এই হচ্ছে রবিবারে আমাদের স্পেশাল মাটনের ঝোল, একেবারে লাল লাল করে। তবে এই যে তেলখানা দেখছেন, এটা কিন্তু পুরোপুরি মাটনেরই তেল বলতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এবার চলুন কথা বলি।
কি বলে ব্লগটা এখন হচ্ছে রাত বাজছে প্রায় সাড়ে এগারোটা বাজছে, আর চারিদিক নিস্তব্ধ হয়ে গেছে। রাস্তার যে জলটা দেখছেন না, জলটাও শান্ত হয়ে গেছে। সারাদিন ধরে মানুষের হাঁটা চলা, গাড়ির যাওয়া, সমস্ত কিছু চলে, এখন এই জলও শান্ত। আমি সম্প্রতি লেডি গামবুটের অর্ডার দিয়েছি, কারণ তাছাড়া উপায় নেই। আর যদি রিক্সা বলি, সেই রিক্সা এক একবারই হয়তো বা আসবে, আমাকে নিয়ে যাবে আর আমার মেয়েকে নিয়ে আমি যখন বাড়ি ফিরবো ছুটির সময় আসবে। মানে একবার আমাকে নিয়ে যাবে, আবার আসবে। এই দুটি ও আসতে মাসে নেবে হাজার টাকা। এবার আমি শুনে টুনে ভাবলাম যে থাক, তাহলে বছরে বারো হাজার টাকা। ভাই অত পয়সা আমার নেই, পরিষ্কার কথা। তার দিয়ে লেডি গামবুট এখন অনেকেই এখানে লিলুয়াতে কিনছে, তো ওই জন্য আমি আর আমার মেয়ের জন্য অর্ডার দিলাম। সুন্দর দেখতে, ফ্লিপকার্টেই পাওয়া যায়, খুব সুন্দর। নর্মাল যে কালো কালো যে মত্তা মত্তা যে গামবুটগুলো সেরকম নয়, বেশ সুন্দর। ওইটা বোধহয় কাল পরশুর মধ্যেই চলে আসবে। এবং কালকে আমার মেয়েদের স্কুল ছুটি, কালকে দেখি ব্লগটা হয়তো বা শুরু করবো একদম সকাল থেকে। ইচ্ছা আছে, জানি না আমি করে উঠতে পারবো কি না। মানে যখন থেকে আমার সকাল শুরু হয়, এই সাড়ে ছটা সাড়ে ছটার মধ্যেই ধরুন, ঠিক তখন থেকেই আমি চেষ্টা করছি যাতে করে ব্লগটা শুরু করা যায়, ইচ্ছে আছে। আজকে সারাটা দিন কাটলো, ভালো লাগলো। দিনের শেষে একটা খারাপ এক্সপিরিয়েন্সও হলো, সেটা হলো কেউ একজন এসেছিল, সে যে ফ্রড সেটা আমরা বুঝতে পারিনি। এটাই হচ্ছে গল্প। আর বেশি কিছু বিস্তারিত ব্লগে বলা যাবে না, মানে জানা ছিল না, যাই ঠিক আছে। আর মোটামুটি চলছে দিন, এভাবে করে দিনলিপি শেষ হলো। বিশেষ কোনো বক্তব্য নেই। পেন্ডিং বেশ কিছু ব্লগ আমি দিচ্ছি, এই ব্লগগুলোই হয়তো বা সামনের সপ্তাহে আসবে। একদিনে দুখানা করে ব্লগ দিলে হয়তো গুটিয়ে আনা যেত, কিন্তু সেটা হচ্ছে না, সেটা আমি পেরে উঠছি না। যাই হোক, আর বড় করব না ব্লগটা, অলরেডি রবিবারের ব্লগটা অনেক বড় হয়ে গেছে। আমি এখন একাই আছি ঘরে, এখন নিচ থেকে কেউ ওপরে আসেনি। আর মনের ভেতরটা কেমন যেন একটা লাগছে, মানে কেমন যেন একটা ভালো লাগছে না খুব একটা বেশি, একদমই ভালো লাগছে না কিছু। আসলে না চারিদিকে প্রচুর সমস্যা, সমস্যার সমাধান নেই। আমি একটা কথাই খুব বিশ্বাস করতাম যে সমস্যা থাকলে সমাধানও থাকবে, হয়তো আলোচনা করে সমস্যার সমাধান বেরোয়। হ্যাঁ বেরোয়, কিন্তু যেগুলো না খুব, যে সমস্যাগুলো খুব ডিপে, ডিপ যে সমস্যাগুলো হবে না, জানবেন যে সেইগুলো সমস্যার সমাধান ওই সময়ের উপরে আপনাকে ছাড়তে হবে, নচেত নয়। ওই সময় যেদিকে যাবে, পরিস্থিতি যেদিকে যাবে, আপনাকে সেদিকে এগোতে হবে। ব্যাপারটা ওরকমই আর কি। সব সমস্যার সমাধান নেই, কিছু সমস্যা নিয়েই চলতে হবে। এই যেমন দেখুন, এই জলটা আমার পাড়াতে সত্যি কথা বলতে ভাল লাগে না। বিয়ের পর থেকেই পাড়াচ্ছি, তখন আমি এতটা রিয়্যাক্ট করতাম না, অনেস্টলি আমি করিনি। আজ এই আজ এই রিয়্যাক্টটা আমি শুরু করেছি দু হাজার বাইশ থেকে, আমি একদম মানে তখন থেকেই শুরু করেছি। মানে ফেড আপ হয়ে গেছি, মানে আমার আর এখানে থাকতে ভাল লাগে না, এই বিশেষত এই বর্ষাকাল। আর এমনও কোনো উপায় নেই যে একটা ফ্ল্যাট কিনে সেখানে যে আমরা শুধুমাত্র বর্ষার সময়টুকু থাকবো, সেটাও সেটাও হচ্ছে না। মানে সমস্ত দিক থেকে একটা ইয়ে। তাও যদি বুঝতাম যে না একটা ফ্ল্যাট কেনা আছে, লিলুয়াতেই একটা ফ্ল্যাট কেনা আছে, সেখানে বর্ষাকালের এই কয়েকটা মাস থাকলাম, আবার বর্ষাকাল হয়ে গেলে আবার চলে এলাম, সেটাও হওয়ার নয়। মানে সব দিক থেকে দরজাগুলো বন্ধ। এই হচ্ছে গল্প। এবং শুধু এই একটা সমস্যা আমার জীবনে আছে তা না, তো আছেই। তো ওই আর কি, মানে সমস্যার সমাধান নেই, এই হচ্ছে গল্প। ব্লগ করছি দু হাজার কুড়ি সাল থেকে, যখন থেকে ওই করোনা শুরু হয়েছে। তখন নিয়মিত ব্লগ আমি দিতামও না। প্রথম দিকে ঠিক করেছিলাম রান্নার ব্লগ দেবো, তারপরে রান্নার রেসিপি আর আমি কী দেবো, কারণ আমার এই সংসারের মধ্যে থেকে অত তামঝাম করে আমার পক্ষে সম্ভব নয়। আর আমি না ওই ঢ্যারঢ্যারে করে কাজ করতে পছন্দও করি না। আমি হচ্ছে যে যে সময়কার কাজ আমি সময় করে নিই। আর ওই রান্নার ব্লগ দিতে গেলে আমি তো দেখেছি, ও বাবা গো, ও গোছাও রে, বাটিতে বাটিতে রাখো রে, এ করো ও করো, আমার পক্ষে অতটা সম্ভব নয়, আমি অতটা এফার্ট দিতে পারবো না। আর আমার কাছে তখন কোথাও গিয়ে ভিডিও করাটা বোরিং হয়ে গেছিলো। রান্নার রেসিপি কয়েকটা দিয়েছিলাম, ব্যাস ওইটুখানি অবধি। এই হচ্ছে ব্যাপার। আর তারপর ট্রেন্ডিং যে ব্যাপারগুলো থাকে, আমি তার সঙ্গে ঠিক তাল মেলাতেও পারি না, হয়তো বা সে কারণে আমার চ্যানেল গ্রো করে না। একদমই ঠিক, এটা একদম ঠিক।
তো তারপরে পরে রান্নার ব্লগ দিতাম। আবার বেশ কিছু দিন, বেশ কিছু মাস বোধহয় ব্লগ বন্ধ ছিল। তারপরে হঠাৎ করে মনে হলো যে না, ডেলি ব্লগ করব। যখন মনে হলো যে ডেলি ব্লগ করব, তখন দেখলাম যে ডেলি ব্লগে আমি কি বলবো, আমার তো কিছু বলার নেই ডেলি ব্লগে। মানে আমি তখন বুঝতে পারতাম না যে ডেলি ব্লগিংয়েও এই যে নর্মাল সাধারণ যে কাজগুলো, এই কাজগুলোকেও যে খুব সুন্দরভাবে গুছিয়ে সুন্দর করে প্রেজেন্ট করা যায়, এটা আমি জানতাম না। এটা আমি বহু বুঝে বুঝে নিজের মাথা খাটিয়ে বলতে পারি যে বিশাল বড় একটা মাথা ভগবান দিয়েছে, কেন যে দিয়েছে জানি না, দিয়েছে। দিয়ে তারপরে বিভিন্ন লোকের ব্লগ দেখে, আমি পার্টিকুলার একজনের ব্লগ দেখি, তাকে দেখে দেখে বুঝলাম আচ্ছা এইভাবে করে করতে হবে। কারণ এটা তো ঠিকই ডেলি ব্লগিংয়ে আমি কোথা থেকে কন্টেন্ট আনবো, আর ওই বড় বড় ব্লগারদের মতন তো ফেক ব্লগ আমি করতে পারবো না। এই আমার বরের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, লোকে আবার এটা দেখে, মানে লোকের মেন্টালিটি একবার ভাবুন, লোকে ডিভোর্সের ব্লগ দেখতে পছন্দ করছে, লোকে ঝগড়াঝাটির ব্লগ দেখতে পছন্দ করছে, মানে লোকের মধ্যে নেগেটিভিটি এতটা পরিমাণে চলে এসেছে যে লোকে এই সমস্ত কিছু দেখতে চাইছে, লোক পজিটিভিটি চাইছে না। আমি এটাতে অবাক হয়ে গেলাম, একজনের ব্লগ, তার ডিভোর্স হচ্ছে, হাওড়া কোর্টে বোধহয় এসে দিব, আপনারা তো সবাই চান, আমি নাম ফাম নিচ্ছি না বাবা, তার ডিভোর্স হবে হাজব্যান্ডের সঙ্গে, সে সেটা ব্লগ করছে। মানে আমি হাঁ হয়ে গেছি দেখে, মানে তার এতটুকু মনে কোনো দুঃখ নেই যে আমি আমার সংসারটা ভেঙে গেল বা কিছু, অবাক হয়ে গেছে আমি দেখে। তার ননদ কিন্তু বেশ কয়েক বছর আগে বলেছিল যে আমার ভাইয়ের বউ কিন্তু খারাপ, তখন তার ননদকে নিয়ে প্রচণ্ড মানে ট্রোল করা হয়েছিল ইউটিউবে, সে আছে বহুত। তো এখন দেখছি সে ঠিক, সে বর্তমান টাইমে ব্যাঙ্গালোরে থাকে বোধহয়, তাহলে ওই মেয়েটির ননদ আর কি। কিন্তু আমার কাছে অদ্ভুত লাগলো যে ডিভোর্সের ব্লগ মানুষ দেখছে বসে বসে। মানুষ নিজেরাই নেগেটিভিটি চাইছে নিজেদের জীবনে, এটাই মনে হচ্ছে কলিযুগ। এইভাবে করে কলি আপনার ভেতরে না আস্তে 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 করে, মানে অন্যের ডিভোর্স হচ্ছে কি ইন্টারেস্ট, ওটাকে দেখতেই হবে, কি অদ্ভুত ব্যাপার, কি বলবো বলুন তো। তারপরে কি কে কার সাথে প্রেম করেছে, এক্সট্রা অ্যাফেয়ার পালিয়ে গেছে, ওটা পুরো ফেকই ছিল। লোকে নেগেটিভ দেখতে চাইছে, এই জন্য প্রত্যেকটা টিভি সিরিয়ালও আপনি দেখবেন একটা বরের দুটো বউ, একটা বউয়ের দুটো বর, কখনো কখনো সে সমস্ত বাড়ির বউদের শ্বশুরদের কেচ্ছা বেরিয়ে যাচ্ছে, আবার কখনো কখনো সে সমস্ত সিরিয়ালে শাশুড়িদের কেচ্ছা বেরিয়ে যাচ্ছে। মানে কি নোংরামি, কি নোংরামি। মানুষ আসলে নেগেটিভিটিই চাইছে, একটা নেগেটিভ জিনিস দেখার জন্য মানুষ হু হু করে ভিউজ দিয়ে দিচ্ছে। তো অবভিয়াসলি তাদের জীবনে অশান্তি আসতে বাধ্য, মানুষের জীবনে অশান্তি আসতে বাধ্য। আর এই যে আপনি চারিদিকের যে পরিবেশগুলো আছে না, যে জল জমে থাকা দীর্ঘদিন ধরে, ঠিক আছে, আমাদের পাশেই একটা বাড়ি আছে, ওই বাড়িটা কদিন মধ্যে বোধহয় ভেঙেও পড়ে, মানে এত খারাপ অবস্থা ওই বাড়িটার। এই জিনিসগুলো কিন্তু একটা ইম্প্যাক্ট তৈরি করে, এবং সেটা কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি করে না।
মানে কি বলবো আর। আমি যার ব্লগ দেখি সে কিন্তু খুব শিক্ষিত একজন মহিলা, তার ব্লগে কিন্তু খুব একটা বেশি নেগেটিভিটি নেই, কারণ আমার মতো সেও এই জিনিসগুলো পছন্দ করে না। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, আমরা এগুলো মানে মানুষ এগুলো দেখছে, কারো ডিভোর্স হচ্ছে দেখছে, কেউ মার খাচ্ছে সেটাকে মানে ভিডিও করছে, এই পর্যায়ে মানুষের থিঙ্কিং চলে গেছে। আমার তো মনে হচ্ছে সবাই আমরা ক্রিমিনাল, জানেন তো। যারা এই ধরনের ডিভোর্সের ব্লগগুলো বসে বসে দেখে তারাও এক ধরনের ক্রিমিনাল, যারা এই ধরনের জিনিসগুলোকে ভিডিও করছে যে কেউ মার খাচ্ছে বা মরে যাচ্ছে এগুলোকে ভিডিও করছে তারাও এক ধরনের ক্রিমিনাল। কি আর বলবো, এগুলো কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। এই জন্যই হয়তো খুবই খারাপ লাগবে চারিপাশের এইসবগুলো নিয়ে নিয়ে না খুবই খারাপ লাগছে আর কি। আর যে মানুষটা নেগেটিভ সে নেই, সারা জীবন তার মেন্টালিটি নেগেটিভই হয়ে রইল। যে স্বার্থপর সে চিরকাল স্বার্থপর হয়ে রইল, সে একটু স্বার্থের বাইরে গিয়ে কিছু ভাবতে পারছে না। অথচ আরেক অপরজন সে স্বার্থের বাইরে গিয়ে ভেবে টেবে চারদিখানি ভুল টুল করে কি যে পেলো কিছুই বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। সব থেকে বড় স্যাম্পেল আমার চাম্পাহাটির বাড়ি, আমার মা এবং আমার বাবা, পা থেকে মাথা অব্দি স্যাম্পেল। কি আমি তো বুঝতে পারি না, কোনো লাভ নেই অ্যাকচুয়ালি। এখন সত্যিকারের মনে হয় আমার বাবা মায়ের কিছু কিছু ডিসিশন ভুল ছিল হয়তো বা। এত স্যাক্রিফাইস করে কোনো লাভ নেই, সত্যিকারের কোনো লাভ নেই। মা ভগবান না ওইখানেও যুক্তি খুঁজবে, একে স্যাক্রিফাইসটা করেছো তোমার কি কোনো যুক্তি আছে? মানে এগুলো আমার মধ্যে এত পরিমাণে মানে তিক্ততা তৈরি করে রেখেছে না যে বলার নয়। পরিশ্রমের পর পরিশ্রম, কিন্তু ফলাফল নেই কোনো। প্রচুর পরিশ্রম, কোথাও কোনো ফলাফল নেই। আমার ক্ষেত্রেও তাই, আমার বাবা মার ক্ষেত্রেও তাই। হয়তো এবারে পরিশ্রমের মতো বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করো, কিন্তু সবার কি বুদ্ধি আছে? সবাই কি বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করতে পারে? তাহলে ভগবানের কি দরকার বলুন তো? যাই হোক, এইভাবেই একটু একটু করে আমি ব্লগে আমার মনের ভেতরে যে যে টক্সিক ব্যাপারগুলো আছে না আমি বলে দেবো, আমি বলে দেবো ভাই। কারণ আমি এইসব টক্সিক ব্যাপারগুলো থাকলে কী হবে, সামনের মানুষের সাথে আমি হুট করে অকারণে খারাপ ব্যবহার করে ফেলবো, সে হয়তো দায়ও নয় সব ব্যাপারগুলোর জন্য, তো সেটা দরকার নেই। এতে করে আমার সাথে সামনের মানুষের সম্পর্ক নষ্ট হবে, তাতে করে লাভ নেই। কি বলবো বলুন, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। আজকে আমি এত কিছু কেন বললাম, ব্লগটা শেষ করতে এসে আমি নিজেও জানি না, বলে ফেললাম, ইচ্ছে হলো আমি এইভাবে করে বলে ফেলবো, কারণ না বললে হবে না। ব্লগিং আমার কাছে এই জায়গাটা বলতে পারেন, কারণ আমার কোনো বন্ধু নেই, অনেস্টলি একদম আমি বলছি, আমার কোনো বন্ধু নেই, যা যে পার্টিকুলার কোনো বন্ধু নেই যে আমার প্রতি তার খুব বেশি কিছু ফিল হবে না। স্কুল লাইফে ছিল, হাই স্কুলে একজনকে ভাবতাম সে হয়তো আমার খুব প্রিয় বান্ধবী, সে প্রমাণও দিয়েছিল যে হ্যাঁ সে সত্যিকারের আমার প্রিয় বান্ধবী, কিন্তু তারপর তার সাথেও কেমন একটা হয়ে গেল, তো নেই এখন আর আমার সাথে কারোর কিছু। তারপরে মেয়েদের জীবনে তো সব কিছুই হারিয়ে যায়, এটা ফ্যাক্ট। বন্ধু বান্ধবী ব্যাঙের মাথা সব হারিয়ে যায় জানেন তো। আবার জানেন তো আমি না আবার দেখি কেউ কেউ আবার রয়েছে বন্ধু বান্ধব নেই, এটাও অ্যাকচুয়ালি একটা মানে কি বলবো ভাগ্য বলতে পারেন। মানে যাদের জীবনে বন্ধু থাকা তাদের জীবনে থাকে, আমার মায়ের জীবনে তো আছে। ভালো বন্ধু ভালো বান্ধবী একটা হলেই যথেষ্ট, হাজারটার দরকার পড়ে না। ওটা নিয়েও আমার মনের ভেতরে আবার একটা আবার আক্ষেপ আছে যে হায় হায় আমার কোনো ভালো বন্ধু নেই। আর নেই তো নেই তো কী করবো, নেই তো নেই, এটা তো ভাল লাগে না আর। তাও না কোথাও থেকে কেমন যেন একটা হয়ে যায় মনটা এক এক সময়, ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না তখন। তখন মনে হয় কি চুপচাপ কোনো পাহাড়ি এলাকাতে চলে যাই, কি চুপ করে বসে থাকি, কোথাও ঘুরতে যাবো না, কিচ্ছু করবো না, চুপ করে বসে থাকবো। আমার তো পাহাড় ভীষণ পছন্দ, ওরকমই ভালো লাগে। ব্লগিংটাই ভালো আমার জন্য। ও চ্যানেল ভাইরাল হলো না হলো আমার জানি না কী হবে, মোটামুটি ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলছি না, আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আজকের ব্লগটা এভাবেই শেষ হচ্ছে, কিছু করার নেই, ভালো লাগছে না কিছু। টাটা।